মাত্র 2.5 বছর বয়সে সঙ্গীতের দুনিয়ায় হাতেখড়ি। বর্তমানে তার কণ্ঠের জাদুতে মত্ত 8 থেকে 80 সবাই। সঙ্গীতশিল্পী হিসাবে পালক মুচ্ছলের জনপ্রিয়তার কথা আমরা সকলেই জানি। তবে এই শিল্পী সত্তার বাইরেও গায়িকার অন্য একটি পরিচয় আছে, যা হয়তো অনেকেই জানেন না। আসুন জেনে নেওয়া যাক এই বিষয়ে। দীর্ঘ সময় ধরেই পালক মুচ্ছল গরিব ও দুস্থ শিশুদের হার্ট সার্জারির দায়িত্ব নিয়ে থাকেন, আর বর্তমানে সেই সংখ্যাটা পৌঁছেছে 3000-এ। সম্প্রতি নিজের সমাজ মাধ্যমে গায়িকা নিজেই এই কথা ভাগ করে নিয়েছেন। গায়িকা জানান, তার ফাউন্ডেশন সেভিংস লিটিং হার্টের মাধ্যমে 3000 শিশুর হার্ট সার্জারি হয়েছে। সম্প্রতি নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেন গায়িকা, যেখানে তিনি জানান, চলতি বছরের 11ই জুন ইন্দোরের এক 8 বছর বয়সী শিশু অলোক সাহুর সফলভাবে অস্ত্রোপচার হয়েছে। এর আগে 2016 সালে 1000 শিশুর হার্ট সার্জারি করে নজির গড়েছিলেন পালক মুচ্ছাল। এরপরে 11ই জুন সেই সংখ্যা 3000-এ পৌঁছতেই আরও একটি মাইলস্টোন গড়লেন সঙ্গীত শিল্পী। পালকের সহায়তাতেই ইন্দোরের 8 বছরের বাচ্চা অলোক সাহুর হার্ট সার্জারি হয়েছে। অস্ত্রোপচারের পর ভালো আছে অলোক। পালকের কথায়, যখন আমার কাছে সিনেমার প্লেব্যাকের কোনো কাজ ছিল না, তখনও আমি 3 ঘন্টা গান গেয়েছি শুধুমাত্র শিশুদের জন্য অর্থ সংগ্রহ করতে। আমার গান যত জনপ্রিয় হতে থাকে ততই আমার পারিশ্রমিক বাড়তে থাকে। আমি এখন একটি কনসার্ট থেকে যে অর্থ উপার্জন করি তা থেকেই 13 থেকে 14টি শিশুর অস্ত্রোপচার সম্ভব। বহুদিন ধরেই বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে জড়িত রয়েছেন গায়িকা। এবার প্রায় 3000 জন শিশুর জীবন বাঁচাতে বড় পদক্ষেপ নিলেন পালক। টাকা তুলে অর্থ সঞ্চয় করে এই শিশুদের হৃদযন্ত্রে অস্ত্রোপচারের ব্যবস্থা করেন পালক। এই উদ্যোগের বিষয়ে পালক বলেন, আমি যখন এই মিশনটি শুরু করি তখন এটা একটা ছোট উদ্যোগ ছিল, যে উদ্যোগ 7 বছরের এক শিশুর জীবন বাঁচিয়েছিল। এখন এটা আমার কাছে জীবনের সবচেয়ে বড় মিশন হয়ে উঠেছে। এই মুহূর্তে অস্ত্রোপচারের জন্য অপেক্ষা করে রয়েছে এমন 413 জন শিশু। আমার প্রতিটা কনসার্ট শিশুদের হার্ট সার্জারির জন্যই নিবেদিত, যাদের বাবা মা এর খরচ বহন করতে পারেন না তাদের জন্য। এটা একটা দায়িত্ব মনে হয়। আমি যতই এগিয়েছি আমি এর প্রয়োজনীয়তার বিষয়টা বুঝতে পেরেছি। আমি সত্যিই খুশি যে ঈশ্বর আমাকে এই কাজের জন্য একটা মাধ্যম হিসেবে বেছে নিয়েছেন। 11ই জুন এক শিশুর অস্ত্রোপচারের আগে একটা পোস্টে পালক বলেন, প্রার্থনা করুন যাতে সবকিছু ঠিকঠাক হয়। পালকের এই পোস্টে কমেন্টের বন্যা বয়ে যায়। নেটপাড়ায় অনেকেই তাকে আরও একজন সোনু সুদ বলে উল্লেখ করতে শুরু করেন। পালকের মতন মানুষেরা আমাদের সমাজে প্রতিনিয়ত নীরবে কাজ করে চলেছে, আর তাদের কাজের ফলে উপকৃত হচ্ছেন অসংখ্য দুস্থ শিশুরা। শুধু নিজের সঙ্গীত প্রতিভাই নয়, নিজের কর্মের গুণে পালক মুচ্ছাল আজ সকলের কাছে এক অনুপ্রেরণা হয়ে উঠেছেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।